বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আমরা আজ দেখিয়ে দেওয়ার চেষ্টা করব স্বরবর্ণ থেকে স্বর অ বর্ণটি আমরা কিভাবে লিখতে পারি এবং এর ধাপসমূহ। তো আমরা প্রথমেই যে বিষয়টি লক্ষ্য করব যে আমাদের স্বরবর্ণ রয়েছে এগারোটি, আমরা জানি। তো আমাদের হাতে লেখা ভালো করার ক্ষেত্রে আমাদের প্রত্যেকটি বর্ণ অবশ্যই ভালো করতে হবে এবং আজকের যে আলোচনা সেটি হলো স্বরবর্ণ থেকে স্বর অ বর্ণটি আমরা কিভাবে সুন্দরভাবে এবং সঠিক নিয়মে সঠিক আকৃতিতে লিখতে পারবো। আশা করছি আমরা কয়েকটি ধাপ দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। ধাপসমূহ যদি আমরা সুন্দরভাবে দেখতে পারি এবং এই অনুযায়ী যদি বাসায় থেকে প্রস্তুতিগুলো নিতে পারি এবং আমাদের অনলাইনে ক্লাস চলছে, ফ্রি ক্লাস বা ফ্রি ক্লাসের প্রস্তুতি চলছে, আপনারা চাইলে আমাদের দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদের যে কোনো বয়সের এবং বিশেষ করে যারা স্কুলে পড়াশোনা করছে তাদের হাতে লেখাগুলোকে ভালো করতে চাইলে আমরা আপনাদেরকে বিভিন্ন গ্রুপের সাহায্যে হাতের সুন্দর লেখার যে কোর্সটি সেটি আমরা শেখাতে পারবো। আচ্ছা, তো আমরা পর্ব একে যে দেখতে পেয়েছি যে স্বর অ লেখার ক্ষেত্রে প্রথমত মাত্রা এবং বিন্দু বা এটি গোল দিয়ে আমাদের ত আগে লেখার যে কৌশল বা এই বিষয়টি সেটি আগে নিশ্চিত করতে হবে। আমরা পর্যায়ক্রমে বিভিন্ন সময় বিভিন্নভাবে আপনাদেরকে ভিডিও দেওয়ার বা শেয়ার করার চেষ্টা করব। এরপরও আপনারা চাইলে আমাদের দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আচ্ছা, তো আমরা এখানে দেখতে পেয়েছি যে আমরা যদি আমাদের ছোটো সোনামণিদের বা আমরা নিজেরাই যদি এভাবে সুন্দরভাবে ত লিখে হাতটি যদি এভাবে আমরা ভেঙে দেই, দেখুন আমরা কীভাবে হাতটি ভেঙে দিয়েছি। এবং এটা হলো আমাদের ধাপ দুই। এক ধাপে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি ত লেখার যে বিষয়টি সেটি, এবং আমরা এই ধাপ দুইয়ে দেখতে পেয়েছি যে ত থেকে হাতটি ভেঙে দিয়ে এই হাতগুলো ভেঙে দেওয়ার যে বিষয়টি সেটি আমরা সুন্দরভাবে একটু দেখব যে আমরা ত থেকে যেভাবে আমরা পরের অংশ নিয়েছি, অর্থাৎ আমরা যেভাবে বলেছি যে এই হাতটি ভেঙে দিয়ে নিচ থেকে উপরের দিকে কিন্তু নিয়েছি এবং আমাদের কিন্তু একটি স্বর অ হয়ে গেল। এখন আমরা প্রত্যেকটি মাত্রার যে বৃদ্ধি করার বিষয় সেটি আমরা কিন্তু বৃদ্ধি করে দিচ্ছি, অর্থাৎ আমাদের সুন্দরভাবে একটি কিন্তু স্বর অ হলো। এটি হলো আমাদের ধাপ তিন। তো আমরা এটি ফাইনালি আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করছি যে আমরা কিভাবে স্বর অটি লিখব। বিভিন্নজন বিভিন্নভাবে লিখে থাকে, আমরা সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে এবং সঠিক আকৃতিতে লিখে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি আপনারা অনেক উপকৃত হবেন। আমরা এখন যেটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি এইভাবেও অনেকে লিখে থাকে, তবে এটিতে একটু সময় লাগে, যদি আমরা এটার উপরের অংশটি যদি না দিয়ে থাকি তাতেও কিন্তু আমাদের হয়ে যাবে। তো আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, আশা করছি অনেকেই এখানে এর আগে যেমনভাবে নক করেছে আপনারা নক করবেন। এবং আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম আজকের এই স্বর অ বর্ণটি কীভাবে লিখতে হয় তার সঠিক নিয়ম এবং আকৃতি। সকলকে অসংখ্য ধন্যবাদ।